একটি সিদ্ধান্তে ভারতের সম্ভাব্য ক্ষতি ৪০ হাজার কোটি টাকা। নেতৃত্বে ড ইউনূস, বিস্মিত ভারতের ব্যবসায়ীরা। ভারতীয় সাংবাদিক সুব্রত বসু সম্প্রতি একটি ইউটিউব ভিডিও বার্তায় দাবি করেন, বাংলাদেশের নতুন নিষেধাজ্ঞার কারণে ভারতের ৪০ হাজার কোটি টাকার ক্ষতি হতে পারে। তিনি বলেন, দুই দেশের বার্ষিক বাণিজ্য প্রায় ১১ বিলিয়ন ডলার। বাংলাদেশ যেখানে ভারতের কাছ থেকে আমদানি করে ৯ বিলিয়ন ডলারের পণ্য, ভারত বাংলাদেশ থেকে নেয় মাত্র ১.৮ বিলিয়নের। ৮ এপ্রিল ভারতের মোদী সরকার তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। তারপরই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার স্থলপথে একাধিক ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে সুতো, ইলেকট্রনিক্স, টেলিভিশন পার্টস, দুধ, আলু, মার্বেল, সিগারেট, পেপার সহ বহু পণ্য, যার ধাক্কা সরাসরি পড়বে ভারতের একাধিক রাজ্যের অর্থনীতিতে। সুব্রত বসু প্রশ্ন করেন, এত গুরুত্বপূর্ণ বিষয়ে ভারতীয় গণমাধ্যমে নেই কেন? তার দাবি, মোদী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া এড়াতেই এটা গোপন রাখা হয়েছে। তিনি বলেন, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? টাইম ম্যাগাজিনে বিশ্বের শীর্ষ ১০০ প্রভাবশালী তালিকায় থাকা ডক্টর ইউনূসের দূরদর্শিতাই এখন ভারতের জন্য চিন্তার কারণ। আপনার মতামত কি? এই নিষেধাজ্ঞা সঠিক হয়েছে কিনা কমেন্টে জানান। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন দক্ষিণ এশীয় রাজনীতির এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে।